হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি জগন্নাথ দেবের কৃপায় সকলেই ভালো আছেন। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তো এই যে গঙ্গা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল সকাল গঙ্গায় চলে এসেছি, যেহেতু মেয়ের আজকে জন্মদিন। তারপরে গঙ্গার থেকে এসে এই মাতাজির বাড়িতে প্রসাদ পাচ্ছি, সকালের বাল্যভোগের প্রসাদ। এই যে আমি সবাইকে পরিবেশন করছি, প্রসাদ দিচ্ছি। তারপরে এই যে ভগবানের ভোগ রান্না শুরু হয়ে গেছে। নিচে ওখানে সব বড় বড় ভোগের আয়োজনগুলো হচ্ছে। প্রভু মাতাজি ওখানে সবাই আছেন, ওনারা করছেন। আর আমার ওপর দায়িত্ব পড়েছে এই যে ভাজাভুজিগুলো করার। তো আমি ভগবানের ঘরে বসেই করছি। তারপর এই যে মাতাজি আমার মেয়েকে বেলুন ফোলাতে সাহায্য করছেন। আমার মেয়ে আর মাতাজি দুজনে মিলে বেলুনগুলো ফুলিয়ে ভগবানকে খুব খুব সুন্দর করে ভগবানের সিংহাসন, ভগবানের ঘর সুন্দর করে সাজানো হয়ে গেছে। আপনারা ভগবানকে দর্শন করুন। তো এই মাতাজিদের বাড়িতেই প্রত্যেক বছর খুব সুন্দর করে ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মাতার এই রথযাত্রা অনুষ্ঠান পালিত হয় এই আট নয় দিন ধরে। তো আপনারা ভগবানকে দর্শন করুন। এই যে এই মাতাজি যিনি প্রণাম করলেন, আর আমার মেয়ের আজকে জন্মদিন, আপনারা সকলে ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো মনের মানুষ হয় এবং কৃষ্ণ ভক্তিতে জীবন কাটাতে পারে। তারপর ভগবানের ভোগ হয়ে গেছে, আপনারা মহাপ্রসাদ দর্শন করুন। আর এখানে কীর্তন চলছে, সবাই মিলে আমরা কীর্তন করছি, ভগবানের নাম কীর্তন হচ্ছে। তারপর এখানে আমার পতিদেব বাজারে গেছিলেন সকালের প্রসাদ পেয়ে ভগবানের সেবার জন্য। যেহেতু অনেক দিন ধরে সেবা হবে, তাই কিছু সবজি বাজার এখানে কিনে নিয়ে এসেছে, সেগুলো গুছিয়ে রাখছে। তো আজকের দিনটাই মাতাজি মাতাজিদের বাড়িতেই সকাল থেকে খুব সুন্দরভাবে কাটানো হলো। আমি বাড়িতে মেয়ের জন্য অনুষ্ঠান করতাম, জন্মদিনের কিছু আয়োজন করতাম, কিন্তু মাতাজি বারবার না করেছেন যে আমাদের বাড়িতেই আজকে অনুষ্ঠান হবে, বাড়িতে কিছুই করতে না। আর আপনার এই প্রভুকে দর্শন করুন, এই প্রভু আজকে রান্না করেছেন, আর এই কয়দিন ধরে ইনিই রান্না করবেন। অপূর্ব টেস্ট ওনার রান্না। এই যে এই মাতাজি খুব ভালো, এই মাতাজির গৃহেই জগন্নাথ দেবের মানে সেবা হচ্ছে। আর এখানে দুই ভাই বোন মিলে খুনসুটি করছে বেলুন নিয়ে, ভাই বোনদের মধ্যে তো চলতেই থাকে। তারপরে এখানে দুপুরে মহাপ্রসাদ পেতে বসে পড়েছি, মহাপ্রসাদ পাচ্ছি। মহাপ্রসাদ পেয়ে একটু বিশ্রাম নিয়ে বাড়িতে গিয়ে একটু বিশ্রাম নিয়ে চলে যাব নামহট্টে, সন্ধ্যা আরতি দর্শন করব। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন। হরে কৃষ্ণ।